বন্ধুরা, আজকে তোমাদেরকে কি কি প্রোডাক্ট আমরা তৈরি করি সেই ভিডিওটা দেখাচ্ছি। দেখো, এখানে আমরা বিভিন্ন রকম জড়িবুটি, অ্যালোভেরা থেকে শুরু করে বিভিন্ন রকম জড়িবুটি দিয়ে তেলটা বানিয়েছি। তো এটা আমাদের তেল, এটা নিম সোপ, একদম হ্যান্ডমেড যে নিম সোপ আমরা বানাই, নিম তুলসী সোপ এটা। এবং নিম তুলসী সোপ কী কাজে লাগে সেটা তো তোমরা জানোই। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে কী কী প্রোডাক্ট পাওয়া যায় সেই প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখানো, এবং সেই প্রোডাক্টগুলো, এটা যেমন যেমন জেল আমরা অল্প অল্প কোয়ান্টিটিতে বানিয়েছি যাতে করে তোমাদেরকে দেখাতে পারি সেই জন্য। এখানে বিভিন্ন রকমের জেল, দু রকমের জেল দেখো, আগেরটা ছিল রেড ওয়াইন, এটা হচ্ছে পাপায়া জেল। তো এই ধরনের জেল আমরা বানিয়ে থাকি। সাবান তো বানাই, সেটা তোমরা জানোই। এটা যেমন মুলতানি মিট্টি সোপ রয়েছে এবং আরও অন্যান্য সোপ রয়েছে। আমাদের কাছে লটস অফ ভ্যারাইটির প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে, কিন্তু আমরা এবার থেকে ডিসাইড করেছি যে আমাদের প্রোডাক্ট যারা যারা নেবে তাদেরকে অবশ্যই আমাদের ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে হবে এবং সেভাবেই কিন্তু আমরা এগোবো। এটাও তোমাদেরকে তেলের ছবিটা দেখাচ্ছি। তো আমরা কিন্তু এভাবে আমাদের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি যেগুলো হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং মানে প্রচণ্ডভাবে আমরা ন্যাচারাল হার্বস দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো অনেক মেহনত করে তৈরি করেছি, যেগুলো স্কিন এবং ত্বকের পক্ষে খুবই খুবই উপকারী। কোনো রকম হার্মফুল মানে কেমিক্যাল এখানে কিন্তু আমরা ইউজ করি না। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবে ইউজ করি এবং ঘরোয়া জিনিসপত্র দিয়েই তৈরি করি, তোমরা আগে থেকেই জানো। তাই যারা যারা চাইছো বিজনেস করতে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের ফ্র্যাঞ্চাইজি বা ডিস্ট্রিবিউটরশিপ নেওয়ার জন্য। সাথে রইল ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। লাইক শেয়ার কিন্তু করছো না তোমরা, ভিডিও দেখছো, লাইক শেয়ার করে দাও প্লিজ, তাতে করে আমাদের অন্যান্য সাবস্ক্রাইবাররা।